আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন ভাঙা হয়েছিল বঙ্গবন্ধুর যত ভাস্কর্য Bangladesh এ আছে। ধানমন্ডি 32 নম্বরের ইতিহাসের দলিল সংবলিত বঙ্গবন্ধুর বাড়িটি আগুনে পুড়ে দেওয়া হয়েছিল। হয়তো এগুলো স্বাভাবিক কার্যক্রম। একটা গণ অভ্যুত্থানে যখন সরকারের পতন ঘটে তখন হয়তো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, যদি হওয়াটা বাঞ্ছনীয় নয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছিল, আমার মনে কোনো ক্ষত সৃষ্টি করেনি, কিন্তু যখন 32 নম্বরের বাড়িটি পুড়ে দেওয়া হয়েছিল আমার মনে গভীরভাবে ক্ষত সৃষ্টি করেছিল। কারণ এ বাড়িটি Sheikh Hasina বাড়ি নয়, এ বাড়িটি ইতিহাসের একটা জীবন্ত দলিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন। যে বাড়িটি পরবর্তীকালে জাদুঘরে রূপান্তরিত হয়েছিল বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। যে বাড়িতে 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল। কাকে দায়ী করবো সেই ঘটনার জন্যে? তখন তো সরকার ছিল না। মানুষ সহজে বলবে, বর্তমান সরকারে বলে যে তখন তো আমরা সরকারে ছিলাম না, হয়তো তাই এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে, মেনে নিলাম, মেনে নিতে বাধ্য হলাম। আমরা লেম ম্যান, আম আদমি, আমরা কতটুকু কী করতে পারি? হয়তো মনে মনে দুঃখ প্রকাশ করা ছাড়া। কিন্তু আজকে 5ই ফেব্রুয়ারি, ঠিক 6 মাসের মাথায়, যখন দেশে একটা সরকার বিদ্যমান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, শান্তিতে নোবেল পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন একটি সরকার বিদ্যমান, যে সরকারের একটা কাঠামো আছে, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, একজন আইন উপদেষ্টা আছেন, একজন সংস্কৃতি উপদেষ্টা আছেন, আরও আরও অনেক উপদেষ্টা আছেন। তারা Bangladesh এর সবাই বিদগ্ধজন, তারা সবসময় শান্তির কথা বলতেন, সম্প্রীতির কথা বলতেন। তাদের আমলে বঙ্গবন্ধুর বাড়ির দেওয়ালগুলো পর্যন্ত বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। 5ই আগস্ট ঘটেছিল, সরকার ছিল না। আজও কি সরকার নেই? না, আমি প্রশ্ন করছি না, কারণ এই সরকারের কাছে প্রশ্নের উত্তর আমরা কোনোদিন পাবো না, পাওয়া সম্ভব না। তারা কখনো প্রশ্নের উত্তর দেবে না। তাহলে কিছুই করার নেই। অজুহাত Sheikh Hasina ভাষণ দেবেন অনলাইনে রাত 9টার সময় Bangladesh সময়, Bangladesh সময় রাত 9টার সময় ভাষণ দেবেন Sheikh Hasina ছাত্রলীগের ভেরিফাইড পেজে। কিন্তু রাত 8টা থেকেই ভাঙচুর শুরু হয়ে গেল, আর সরকার নির্বাক দর্শকের মতো তাকিয়ে থাকলো। আসলে তাকিয়ে থাকেনি, সরকারের প্রত্যক্ষ মদতে বঙ্গবন্ধু ভবন, সুধা সদন, Sheikh Hasina ওয়াজেদের মৃতা স্বামী ওয়াজেদ আলী মিয়ার বাড়ি, খুলনার শেখ বাড়ি, যেটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একমাত্র অনুজ শেখ নাসিরুদ্দিনের বাড়ি। আরও হয়তো অনেক স্থাপনায় আগুন দেওয়া হয়েছে, আমরা হয়তো জানি না। হয়তো কালকে গুলিস্তানে আওয়ামী লীগের কার্যালয়টাও আগুনে পুড়িয়ে দেওয়া হবে। সরকার চেয়ে থাকবে শুধু, সরকার কোনো ব্যবস্থা নেবে না। তাদের নেতৃত্বে তো ঘটনা ঘটছে, তাহলে ব্যবস্থাটা কি নেবে?
ইতিহাসের একটা নির্মম সত্য আছে, ইতিহাস নাকি কাউকে ক্ষমা করেন না। অনেক জায়গায় পড়েছি মহান আল্লাহ তাআলা নাকি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইতিহাসও কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। ইতিহাসের শিক্ষা বড় নির্দয়, বড়ই নির্মম। Bangladesh এ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসেরও অনেক স্থাপনা আছে, উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীরও অনেক কিছু আছে, আসিফ নজরুল স্যারেরও অনেক কিছু আছে। আমি কামনা করব না এটা অচিরে ঘটবে। ইউনূস সেন্টারও একদিন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। Bangladesh এ যত গ্রামীণ ব্যাংক আছে ডক্টর ইউনূসের মালিকানাধীন, হয়তো একদিন দেখা যাবে সব গ্রামীণ ব্যাংক ধুলোয় মিশে গেছে। গ্রামীণ ফোনে যত টাওয়ার আছে সেটাও ধুলোয় মিশে যাবে। কিন্তু আমরা চাই না প্রতিশোধের রাজনীতি, আমরা চাই প্রতিশোধের রাজনীতি চিরতরে বন্ধ হোক Bangladesh এ। কিন্তু হয়নি, হবেও না। ইউনূস সরকার একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছ থেকে তো নিরপেক্ষতার মানুষ আশা করেছিল, কিন্তু হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রতিশোধের নেশায় মেতে আছে। আমি কামনা করব প্রতিশোধের রাজনীতি Bangladesh থেকে চিরতরে বন্ধ হোক। আমার আপনার কথায় প্রতিশোধের রাজনীতি কোনোদিন বন্ধ হবে না, হয়নি, হবেও না। আজ এ পর্যন্ত সম্মানিত দর্শক, আমার কথা যদি ভালো লাগে আমার পোস্টটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, কমেন্ট করবেন। আবারও বলছি, প্রতিশোধের রাজনীতি Bangladesh থেকে বন্ধ হোক, এখনই হওয়া উচিত। কিন্তু আমার আপনার কথা কি তা হবে? তবু কামনা করব।